Maybe I'm foolish, maybe I'm blind, thinking I can see through this and see what's behind. Got no way to prove it, so maybe I'm lying. That I'm only human after all. I'm only human after all. Don't put your blame on me. Don't put your blame on me. Take a look in the mirror, what do you see? Do you see it clearer, or are you deceived? What you believe?
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা দেখতেছেন বার্মার দক্ষিণ দক্ষিণের রাজ্য তানিনথেরির Map.
'Cause I'm only human after all. I'm only human.
এই তানিনথেরি রাজ্যটি থাইল্যান্ড এবং মালয়েশিয়ার সাথে সংযুক্ত আছে। আপনারা যদি এই তানিনথেরি রাজ্যে ভ্রমণে যান তাহলে আপনারা তিন দেশের স্বাদ পাবেন, অর্থাৎ মালয়েশিয়া, থাইল্যান্ড এবং বার্মা। এই রাজ্যটির সামনে আছে প্রচুর দ্বীপ, আর এটা আন্দামান সমুদ্রের কূলে অবস্থিত, বাংলাদেশ বঙ্গোপসাগরের কূলে অবস্থিত। আর এই তানিনথেরি রাজ্যটি আন্দামান সি এর উপকূলে অবস্থিত। আর এর পশ্চিমে আছে বিশাল বড় একটা দ্বীপ যার নাম আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান এবং নিকোবর ভারতের দখলে আছে, যদিও সেটা বার্মা থেকে খুবই কাছে আর বাংলাদেশ থেকেও কাছে। তো বন্ধুরা কথা হলো এই তানিনথেরি রাজ্যটিও এখন বিদ্রোহী আরাকান আর্মির যারা অ্যালায়েন্স, ব্রাদারহুড অ্যালায়েন্স যারা, তাদের দখলে চলে আসছে। তানিনথেরি রাজ্যটি থেকেও হাতছাড়া হয়ে যাচ্ছে এই বার্মার জান্তা সরকার। সুতরাং বুঝতেই পারছেন যে বার্মার জান্তা সরকার এখন আছে মাইনকার চিপায়, ভয়াবহ অবস্থার মধ্যে আছে। বন্ধুরা বাংলাদেশ সরকারের উচিত এই আরাকান আর্মির এই ব্রাদারহুড অ্যালায়েন্সকে সাহায্য সহযোগিতা করা। তাহলে কি হবে, বাংলাদেশ সরকারের সাথে এই আরাকান আর্মি এবং ব্রাদারহুড অ্যালায়েন্সের একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং রোহিঙ্গা জাতির পুনর্বাসনের জন্য ভালো একটা ব্যবস্থা হয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।